র্যাব পুলিশকে ব্যবহার করে মানুষের সাংবিধানিক অধিকার হরণ করছে সরকার, অভিযোগ ফখরুলের। আসম আব্দুর রব বললেন, দেশটাকে এক পরিবারের আওতাভুক্ত করার চেষ্টা চলছে। মান্নার দাবি, সব কালাকানুন বাতিল করতে হবে। আওয়ামী লীগ মানুষকে কথা বলতে দেয় না বললেন মঈন খান। জানিয়ে দেব Bangladesh জামায়াতে ইসলামী জেলা ও মহানগরী আমির সম্মেলন। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ নেতাকে অপসারণের দাবিতে আয়োজিত মানববন্ধনে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। র্যাব পুলিশকে ব্যবহার করে মানুষের সাংবিধানিক অধিকার হরণ করছে সরকার, অভিযোগ ফখরুলের। জোর করে ক্ষমতায় থেকে লুটপাটের রাজত্ব কায়েম করেছে সরকার। র্যাব পুলিশকে ব্যবহার করে হরণ করা হচ্ছে মানুষের সাংবিধানিক অধিকার, এমন অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিকেলে ঐতিহাসিক পতাকা উত্তোলন দিবস উপলক্ষে জাতীয় সমাজতান্ত্রিক দলের আলোচনায় অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। এ সময় নানা ইস্যুতে সরকারের সমালোচনা করেন বিএনপির মহাসচিব। বলেন, জোর করে ক্ষমতা দখল করে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করেছে সরকার। এ আলোচনায় বক্তারা বলেন, প্রতিনিয়ত ইতিহাস বিকৃতি করছে সরকার, লুটপাটের মাধ্যমে সৃষ্টি করেছে ভয়াবহ পরিস্থিতি। এই পরিস্থিতি থেকে উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথের নামার আহ্বান জানান তারা। দেশটাকে এক পরিবারের আওতাভুক্ত করার চেষ্টা চলছে বললেন রব। বর্তমানে একটি জাতীয় সরকার প্রয়োজন। এখন দেশে বিশৃঙ্খলা, নৈরাজ্য সৃষ্টি হলে কোনো একক রাজনৈতিক দলের পক্ষে সেটা সামাল দেওয়া সম্ভব নয়। একজনই কি Bangladesh এ অর্জন করেছে আর কারো কোনো অবদান নেই? তাহলে লাখ লাখ মানুষ প্রাণ দিল কেন? দুই লাখ মা বোনের সম্ভ্রমহানি কেন হলো? আজকে সমগ্র দেশটাকে এক ব্যক্তির, এক দলের, এক পরিবারের, এক গোষ্ঠীর আওতাভুক্ত করার চেষ্টা করা হচ্ছে। বৃহস্পতিবার বিকেলে ঐতিহাসিক পতাকা উত্তোলন দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এ কথাগুলো বলেন জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব। জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। রব বলেন, সংবিধান, রাষ্ট্র, আদালত সব এক ব্যক্তির নিয়ন্ত্রণাধীন করা হয়েছে। উনি যেটা বলবেন সেটাই আইন। বর্তমান অসাংবিধানিক সরকার ক্ষমতায় যাওয়ার জন্য জনগণের সঙ্গে যে চুক্তি করতে হয় সেটা করে না। রাষ্ট্র আজকে বিপজ্জনক অবস্থায় পরিণত হয়েছে, কথা বলা যাবে না, কথা বললেই গুলি করে দেবে। এভাবে সাধারণ মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। এমন Bangladesh তো আমরা চাইনি। তিনি আরো বলেন, যাদের সন্তানকে খুন করা হয়েছে, পরিবারকে গুম করা হয়েছে, কারাগারে নিক্ষেপ করা হয়েছে, যাদের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, তারা কিন্তু ছেড়ে দেবে না। রাষ্ট্র আজকে ভয়ঙ্কর একটি অবস্থার মধ্যে নিমজ্জিত হয়েছে। আসম আব্দুর রব আরো বলেন, মুক্তিযুদ্ধে আমরা যা অর্জন করেছিলাম সব লুটপাট করে খেয়ে ফেলা হয়েছে, ব্যাংক লুট করা হয়েছে, বিদেশে টাকা পাচার করা হয়েছে। বর্তমান সরকার যদি একটি মন্ত্রণালয় বা প্রতিষ্ঠানের কথা বলতে পারে, একেবারে ওয়ার্ড পর্যায় পর্যন্ত যে প্রতিষ্ঠান ঘুষ দুর্নীতি হয়নি, তাহলে আমি রাজনীতি করব না। এ সময় আওয়ামী লীগ স্বাধীনতা সংগ্রাম করেনি বলে মন্তব্য করেন জাসদ সভাপতি। তিনি বলেন, কোথাও লেখা নেই আওয়ামী লীগ স্বাধীনতা সংগ্রাম করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিব আর আওয়ামী লীগ এক জিনিস নয়। জেএসডির জ্যেষ্ঠ সহ সভাপতি তানিয়া রবের সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরও অনেকেই।
সব কালাকানুন বাতিলের দাবি মান্নার। অবিলম্বে দৈনিক দিনকাল সহ সব বন্ধ মিডিয়া খুলে দেওয়ার দাবি জানিয়ে জাতীয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে অসংখ্য মিডিয়া বন্ধ করে দিয়েছে। এরই ধারাবাহিকতা এবার দিনকাল বন্ধ করেছে। এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিদায় ছাড়া গণতন্ত্র ও গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে আনা সম্ভব না। এজন্য এই সরকারের পতন আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। এই সরকারের কাছে চাওয়ার কিছু নেই, কেড়ে নেওয়ার সময় এসেছে। সব বন্ধ মিডিয়া খুলে দিতে হবে, সব কালাকানুন বাতিল করতে হবে, যারা এসবের সাথে জড়িত তাদের শাস্তি দিতে হবে। জাতীয় মানবাধিকার সংগঠন Bangladesh সিভিল রাইটস সোসাইটির উদ্যোগে আজ বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে দৈনিক দিনকাল বন্ধ সহ সব মিডিয়া খুলে দেওয়ার দাবিতে আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। বিসিআরএস এর চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্ব নির্বাহী পরিচালক তাইজুল ইসলামের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাহমুদুর রহমান মান্না। সবাই বক্তারা বলেন, জনগণের সাথে মিলিত হয়ে চূড়ান্ত আন্দোলন করে ফ্যাসিবাদী সরকারকে বিদায় করতে হবে। এই সরকার উনিশ ফেব্রুয়ারি দিনকাল বন্ধ করে দিয়ে আরেকটি কালো দিন উপহার দিয়েছে। এর আগে Amar Desh, Diganta T V, Islamic T V, channel one, C S B সহ বহু সংবাদ মাধ্যম বন্ধ করে একের পর এক কালো দিবস উপহার দিয়েছে। সরকার এসব মিডিয়া বন্ধ করে সাংবাদিকদের রুটি রুজির ওপর আঘাত করেছে এবং তাদের মৌলিক এবং মানবাধিকার লঙ্ঘন করেছে। সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আজকের এই সমাবেশ। তারা আরও বলেন, এই সরকারকে আর কোনো ছাড় দেওয়া যাবে না। বন্ধ মিডিয়া চালু করতে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে হবে। দিনকাল পত্রিকা বন্ধ সরকারের সবশেষ আক্রমণ। এর আগেও অসংখ্য পত্রিকা সরকার বন্ধ করেছে। বর্তমান কেউ বলে না দেশে গণতন্ত্র আছে। এই সরকার কর্তৃত্ববাদী সরকার। এই সরকারের পতনই গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে পারে। আওয়ামী লীগ মানুষকে কথা বলতে দেয় না বললেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আওয়ামী লীগ মুখে বলে তারা গণতন্ত্রের পক্ষের শক্তি, আর কায়েম করে একদলীয় বাকশালী শাসন। তারা মানুষকে কথা বলতে দেয় না। এরা কিভাবে স্বাধীনতার পক্ষের শক্তি হলো? পথে ঘাটে সব স্থানে বলে যাব, আওয়ামী লীগ কখনো স্বাধীনতার পক্ষের শক্তি হতে পারে না। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকা বিভাগের বিএনপি সমর্থিত সাবেক ও বর্তমান ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন। আব্দুল মঈন খান বলেন, পঁচিশে মার্চ কালো রাত্রে যখন হায়নার মতো পাকিস্তানি বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল তখন আওয়ামী লীগের কি ভূমিকা ছিল? তাদের ভূমিকা ছিল পলায়ন রাজনৈতিক দলের ভূমিকা। তারা পালিয়ে গিয়েছিল, তারা কাপুরুষের মতো অন্য জায়গায় আশ্রয় নিয়েছিল। আর জিয়াউর রহমান কি করেছিলেন? স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি পাকিস্তানিদের ভয় পাননি। এ কথাগুলো নতুন প্রজন্মকে জানাতে হবে। আজকে সরকার মিথ্যা ইতিহাস প্রকাশ করে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সত্যিকার ইতিহাস আমাদের তুলে ধরতে হবে। তিনি বলেন, আমরা যে আন্দোলন করছি, এই আন্দোলনে ইনশাল্লাহ আমরা সফলতা অর্জন করব। আমরা এই সরকারের অবসান ঘটিয়ে এখানে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারব। উপস্থিত চেয়ারম্যানদের উদ্দেশ্যে আব্দুল মঈন খান বলেন, আমাদের চলমান কর্মসূচি কোন পর্যায়ে নিয়ে গেলে বর্তমান সরকারের অবসান ঘটাতে পারব এ বিষয়ে আপনারা আপনাদের মতামত দেবেন। তিনি বলেন, জিয়াউর রহমান শুধু জীবনবাজি রেখে যুদ্ধে যাননি, তিনি খালেদা জিয়াও তার সন্তানদের জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধে গিয়েছিলেন। তিনি সম্মুখ শ্রেণীতে যুদ্ধে করেছিলেন। তিনি শৃঙ্খলার সঙ্গে রাজনীতি করেছেন। জিয়াউর রহমান রাজনীতির মধ্যে যে শৃঙ্খলা এনেছিলেন সেটা বিরল রাজনীতির মধ্যে। সবাই লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভার সঞ্চালনা করেন বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু। সভায় ঢাকা বিভাগের সাবেক ও বর্তমান দুইশো পনেরো জন চেয়ারম্যান উপস্থিত ছিলেন বলে দলীয় সূত্র জানায়। এছাড়া সভায় উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট জেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকরা। Bangladesh জামায়াতে ইসলামীর জেলা ও মহানগরী আমির সম্মেলন। Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমানের সভাপতিত্বে জেলা ও মহানগরী আমির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বিদ্যুতের মূল্য বৃদ্ধির নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। এ সম্মেলনে নিম্নোক্ত প্রস্তাব গৃহীত হয়। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম অতীতের সকল রেকর্ড ভেঙে চলেছে। ক্ষমতায় আসার পর সময় দশ টাকা কেজি দরে চাল খাওয়ানোর ঘোষণা দিলেও বাস্তবে ষাট থেকে সত্তর টাকার নিচে বাজারে কোনো চাল নেই। ডাল, তেল, মাছ, মুরগি, ডিম, দুধ ও শিশু খাদ্যের দাম লাগামহীনভাবে বেড়েছে। দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের জীবিকা নির্বাহ এখন কঠিন হয়ে পড়েছে। সরকার দলীয় লোকজন কর্তৃক বাজার নিয়ন্ত্রণ ও সিন্ডিকেটের ফলে সাধারণ মানুষ তাদের নিকট জিম্মি হয়ে পড়েছে। সরকারের ছত্রছায়ায় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী কারসাজি করে পণ্যের মূল্য তাদের ইচ্ছে মতো বাড়িয়ে দিচ্ছে। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অপরদিকে ব্যবসা বাণিজ্যের দুরবস্থা। অনেক শিল্প কারখানা বন্ধ হওয়ায় চাকরি হারিয়ে সাধারণ মানুষের জন্য বেঁচে থাকা এখন খুবই কঠিন হয়ে পড়েছে। গত তেরো বছরে পানির দাম বাড়ানো হয়েছে চোদ্দ বার। সরকার আবারও এক প্রজ্ঞাপনের মাধ্যমে ভোক্তা পর্যায়ে বিদ্যুতের দাম পাঁচ শতাংশ বাড়িয়ে দিয়েছে। এ নিয়ে বর্তমান সরকারের আমলে চোদ্দ বছরে ভোক্তা পর্যায়ে বিদ্যুতের দাম বাড়ল তেরো বার এবং পাইকারি পর্যায়ে দাম বেড়েছে এগারো বার। বিদ্যুতের এই মূল্য বৃদ্ধির প্রভাব সবকিছুর উপর পড়বে এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম আরও বৃদ্ধি পাবে। আওয়ামী লীগ নেতাকে অপসারণের দাবিতে আয়োজিত মানববন্ধনে হামলা। রাজধানীতে নৈতিক স্খলনের অভিযোগ তুলে মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকারকে অপসারণের দাবিতে আয়োজিত মানববন্ধনে হামলা চালানোর অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার সকালে সচেতন রাজশাহীবাসীর ব্যানারে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে কর্মসূচির আয়োজন করা হয়। আয়োজকদের অভিযোগ, রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকারের ভাই সেটু সরকারের নেতৃত্বে একদল লোক এসে ব্যানার কেড়ে নিয়ে মানববন্ধন পণ্ডু করে দেয়। মানববন্ধন প্রসঙ্গে ডাবলু সরকার বলেন, কে এসব করাচ্ছে আপনারা সবাই জানেন। রায়হান এখন আওয়ামী লীগ সেজেছে, সে কারো লোক সেটা সবাই জানে। দলীয় নেতাকর্মীদের বিভক্ত করে তিনি কি লাভ করতে চান সেটা তিনি ভালো জানেন। এসব মিথ্যে অভিযোগ তুলে কোনো লাভ হবে না। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল দশটা চল্লিশ মিনিটে সাহেববাজার জিরো পয়েন্টে মানববন্ধন শুরু হয়। সেখানে পুলিশ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। মানববন্ধনে ছাত্র মৈত্রীর রাজশাহী মহানগর শাখার সাবেক সভাপতি আবু রাইহান মাসুদ ছাড়াও সেখানে বক্তব্য দেন ছাত্র মৈত্রীর সাবেক নেতা বেলাল হোসেন, যুব মৈত্রীর নগরীর রাজপাড়া শাখার সাবেক সভাপতি আসাদুজ্জামান ও কৃষক লীগের রাজপাড়া থানা শাখার সাধারণ সম্পাদক কামরুজ্জামান। কামরুজ্জামানের বক্তব্য চলাকালে এগারোটা পাঁচ মিনিটের দিকে কর্মসূচিতে হামলা চালিয়ে ব্যানার কেড়ে নেওয়া হয়। মানববন্ধন শুরুর পঁচিশ মিনিটের মাথায় হামলার এ ঘটনা ঘটে। সাবেক ছাত্রমৈত্রী নেতা আবু রাইহান মাসুদ বলেন, ডাবলু সরকারের অশ্লীল ভিডিও আওয়ামী লীগের রাজনীতিতে কলঙ্কিত করেছে, তার নৈতিক স্খলন ঘটেছে। আমরা এটা মেনে নিতে পারি না, আমরা এ নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছি। বিএনপির লোকজন ফোন করে টিটকারি দিচ্ছে।